আসসালামু আলাইকুম দর্শক, দেশ বিদেশ যে যেখান থেকে ভিডিও দেখছেন আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। দর্শক, আমি চলে আসলাম আমান পেট শপ মিরপুর এগারো নম্বরে। আমান পেট শপে কী কী পাখি আছে এবং পাখির দরদামগুলো জানতে চাইলে সম্পূর্ণ ভিডিও দেখুন এবং আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা করেনি এখন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে রাখবেন। তো চলুন আজ আমান পেট শপে কী কী পাখি আছে, পাখির দরদাম এবং লোকেশন জেনে নেই।
আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কি নিয়ে আছেন হাতে এটা?
সানকোনের বাচ্চা আছে কিছু, আপনার লাভবারের বাচ্চা আছে, কোয়ারের বাচ্চা আছে।
এটা কি সানকনুর?
জি
সানকনুর ভাই, মাশাআল্লাহ অনেক সুন্দর। কত আছে না?
হ্যাঁ, একবারে হ্যান্ড ফিট করে তিন বেলা হ্যান্ড ফিট হয়, সুপার টেম হবে।
টানে তো না?
জি,
কত আছেন?
তাও দাম বারো হাজার।
একদম বারো হাজার।
একদম না, তাও দাম বারো হাজার, কেউ নিলে কমাই রাখা যাবে,
তাও দাম বারো, দাম কম বেশ করা যাবে না?
কম বেশ করা যাবে।
আর কি আছে এখানে? এটা কিসের বাচ্চা দেখতে পাচ্ছি?
এটা পাইনাপেল কনুর।
পাইনাপেল কনুর না ব্লু কনুর?
জি, এটা ব্লু কনুর, ওই একটা পাইনাপেল কনুর।
এটা ব্লু কনুর না, ওই যে পাইনাপেল কনুর নিচে আছে।
জি
এই যে এটা পাইনাপেল কনুর তাই না?
জি জি, ব্লু কনুর।
এটা পাইনাপেল কনুর আর ওটা ব্লু কনুর। পাইনাপেলটা কত চাচ্ছেন?
এটা পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম,
আর এর ব্লু ইয়েটা ব্লুটা স্যার এটা পঁয়ত্রিশশো ফিক্সড প্রাইস।
পঁয়ত্রিশ। জি,
আর এই যে কোকাটেল বেবি দেখতে পাচ্ছি,
ভেবে এলে পড়বে আপনার আঠারোশো টাকা। এটা হবে এলবিনো আঠারোশো।
অ্যালবিনো আঠারোশো, অ্যালবিনোর বেবি আঠারোশো টাকা। আর ওই যে ইয়া দেখতে পাচ্ছি সিনামন,
সিনেমল এটা পড়বে তেরোশো টাকা।
সিনামন তেরোশো টাকা।
জি,
আর ওই যে লাভবাটের বেবিগুলো দেখতে পাচ্ছি,
লাভবারের ভেবে এগুলো পড়বে আপনার তেরোশো টাকা পার পিস। এই যে পার পিস তেরোশো।
এগুলো কত? একদম
হ্যাঁ, আজকের জন্য একদমই, অন্যান্য দিন কমাই।
একদম। আর এই যে
এই যে বারোশো টাকা আছে, বারোশো।
এটা বারোশো, লুটিনো গুলো বারোশো আর ওইটা তেরোশো না?
জি, এলবিনো এটা এটার দাম পড়বে দুই হাজার টাকা, রেট বেশি এটাই।
আর ওই যে আর অ্যালবিনো দেখতে পাচ্ছি লাভবাট, এটা আবার রেট বেশি, রেড আই নাকি? রেড আই না, দুই হাজার টাকা পড়বে না। আর কি কি পাখি আছে আপনার এখানে দেখি তো? ওই যে বেবি তো দেখতে পাচ্ছি আরো আছে,
হ্যাঁ, বেবি ওই যে বাদিকের বেবি আছে তিনশো টাকা পার পিস।
এগুলো কি সব বাজরিগার?
জি,
আরে বাবা এটা কত ঠেলা, দেই রে বাবা সরত। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিছু বাজরিগার বেবি আছে। এগুলো কত পড়বে পার পিস?
পার পিস তিনশো টাকা।
এটা তো ঠেলা গা বাবা, এটা শরীরে কিছু নাই তাও দেখি খুব হুম একবার সুপার।
এগুলা টেম করা তো সুপার টেম, একবারে তিন বেলা হ্যান্ড করে দেবে।
এটা কত পড়বে?
এটা আজকের জন্য আড়াইশো টাকা দেওয়া যাবে, আড়াইশো,
এটা আড়াইশো টাকা। আর ওইগুলো তিনশো টাকা।
তিনশো টাকা পিস।
যা নেবে তিনশো টাকা, এই তো
জি হ্যাঁ,
এখানে যা নেবে সব তিনশো টাকা করে না? আর এই যে টিয়া দেখতে পাচ্ছি এক জোড়া,
টিয়া পাখিটা চাওয়া দাম সাড়ে চার হাজার, নিলে আজকের জন্য চার হাজার টাকা
একদম
একদম।
বয়স কয়দিন এগুলা?
এটা বয়স সাড়ে চার মাস।
সাড়ে চার মাস। এগুলো কথা শিখাতে পারবে?
হ্যাঁ, এগুলো কথা শিখাতে পারবে।
কথা শিখাইতে পারবে না?
জি, চার মাস
বয়স কত বলছিলেন? চার মাস। কত আছেন একদম? একদম বলবেন।
একদম আজকের জন্য চার হাজার টাকা দেওয়া যাবে।
আর এই যে লাভবার দেখতে পাচ্ছি এক পিস
লাভ বাড়া এটা ছেলে, এটা আপনার ডিম বাচ্চা করা পাখি, এটা নিলে পঁচিশশো টাকা। যদি কেউ জোড়া নেয় সেক্ষেত্রে সাড়ে চার হাজার।
সাড়ে চার হাজার একদম।
জি একদম।
আর এই যে বাজ ইয়েটা কোকাটেল
কোডালটা এটা চিনামল একটা, আর একটা হলো ঘেরে, এটা চাওয়া দাম পঁয়ত্রিশশো, আজকের জন্য পঁয়ত্রিশশো টাকা না, একদম তিন হাজার টাকা।
একদম তিন হাজার। আর কিছু বাজরিগার দেখতে পাচ্ছি অনেক সুন্দর।
বাজিগাল লুটিনিগুলো নিউডেল এগুলো সাতশো টাকা জোড়া, ক্লাসিক গুলো পাঁচশো টাকা জোড়া।
আপনার লুটুনি গুলা সাতশো, সাতশো টাকা জোড়া।
সাতশো
লাল চোখ নাকি সবগুলা?
দশ টাকা।
সবগুলো লাল চোখ না?
লাল চোখ
আর এগুলা
এই ক্লাসিক গুলো পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো। আর এই জাবা ফাঁকি দেখতে পাচ্ছি
জাবা পাখিটা সিঙ্গেল মেয়ে আছে, ওটার দাম পড়বে চারশো টাকা।
চারশো টাকা। আর এই যে ইয়া দেখতে পাচ্ছি কিছু
ঘুঘু এটা হোয়াইট গুলো পড়বে আটশো টাকা জোড়া, আপনার লাল গুলো পড়বে আপনার ছয়শো টাকা জোড়া।
লালগুলো ছয়শো,
এগুলো ছয়শো,
আর সাদাগুলো
সাদা গুলো আটশো টাকা।
আটশো। আর এটা কি পাখি ভাই?
এটা হলে টিয়া পাখি, মদনা টিয়া,
মদনাটিয়া যাকে বলে না,
সাতশো টাকা, সাতশো। যে মদনা টিয়া,
জোড়া নাকি ভাই?
এটা জোড়া না, দুইটাই মেয়ে।
দুইটাই মেয়ে, ছেলে নাই?
জি জি, না এখন ছেলে নাই, দুইটাই মেয়ে আছে, ছেলে চাইলে ছেলে দেওয়া যাবে।
ছেলে দেওয়া যাবে। কত করে পার পিস?
পার পিস পঁচিশশো টাকা।
এখন নিলে কি এগুলো বিট করাতে পারবে?
হ্যাঁ, এগুলো নিলে রানিং পেয়ার আছে, বিক্রি করতে পারবে। যদি কেউ ছেলে লাগে দিতেও পারবে, আর নিলে তাও দিতে নিতেও পারবে। মেয়ে আছে দুইটাই, ছেলে দিলে
এগুলো ছেলে পাখি দিতে পারবেন না ভাই?
যে ছেলে দিতে কিন্তু
এগুলো পার পিস কত যাচ্ছেন?
এগুলো পঁচিশশো টাকা পার পিস, পঁচিশশো টাকা।
হ্যাঁ, পার পঁচিশশো টাকা পার পিস।
জি,
আর কি আছে আপনি এখানে? এই যে কোকাটেল দেখতে পাচ্ছি এক জোড়া Running pair, এই পেয়ারটা কত পড়বে?
ওটা running pair। জি, এই পেয়ারটা চাওয়ার দাম চার হাজার, পঁয়ত্রিশশো নেওয়া যাবে।
পঁয়ত্রিশশো একদম।
জি একদম।
ভাইজান মোবাইল নাম্বার এবং লোকেশন।
লোকেশন মিরপুর এগারো Kalshi, mobile number zero one nine four six three zero double four six zero.
Number কি নতুন নিছেন নাকি?
নতুন।
দর্শক, তো আপনাদের যদি আমার সুন্দর সুন্দর পাখিগুলো পছন্দ হয়, আশা করি ভাইয়ের সাথে মোবাইল নাম্বারে কথা বলে এই পাখিগুলো সংগ্রহ করতে পারেন। তো আজ এই পর্যন্ত, ভালো থাকুন সবাই, আল্লাহ হাফেজ।